আজকে এখন এহরামটা কিভাবে বাঁধতে হয় একটু দেখাই দিই, এটা অনেকে জানে না বাঁধতে। আচ্ছা, এটা তো মহিলাদের দরকার নাই, এটা খুলে ফেলি। কঠিন হলো নিচেরটা পরা, বাম দিকের উপরের কিনারাটা বাম হাতে ধরব, বাম দিকের উপরের কিনারাটা বাম হাতে ধরব, ধরে পেঁচাইয়া ডাইন হাতের বগলের বরাবর নিয়ে আসব, এনে হালকা একটা পেঁচ দিয়ে আটকাবো। এই ডাইন দিকের অতিরিক্ত জায়গাটা, বেশি জায়গাটা কচি দিব, কচি বোঝে তো সবাই, কচি দিয়ে বাম হাতের বগলের নিচে বরাবর গুজিয়ে দেব। এরপরে নাভির উপরে বেলটা পরব। বেলটা যার যার পেটের অবস্থা বুঝে টাইট করতে হবে, রুকু সেজদা দিতে যেতে কষ্ট না হয়, আবার এত ঢিলাও না হয় যে একটু লাগলে খুলে দেয়, মানে সুবিধা মতো, যার যার সুবিধা মতো বেলটা বাঁধে। এরপর এই গিট্টি করে ছেড়ে দেন, পুরা বেলটা চতুর্দিক দিয়ে ঢাকিয়ে ফেলেন, মজবুত হয়ে গেল। আবার দেখাই, বাম দিকের উপরের কোনাটা বাম হাতে ধরে পেঁচিয়ে ডাইন হাতের বগলের নিচে এনে হালকা পেঁচ দিয়ে আটকিয়ে রাখব। ডাইন দিকের অতিরিক্ত জায়গাটুকু কুচি দিয়ে সমান করে বাম হাতের বগলের বরাবর গুজিয়ে দেব। এরপরে নাভির উপর বেলটা পরব, বলে গিট্টু করে ছেড়ে দিয়া চতুর্দিক দিয়ে বেলটা ঢেকে নেব। আর বেল্টের পকেটে তো আগেই টাকা টিস্যু পেপার রাখবেন আগেই। এরপরে যদি দেখেন বেল্ট বাঁধার পরে নিচে দিয়ে টাকনুর নিচে উপরে, তাহলে বেল্টের নিচে দিয়ে টাইনা টেনা এটা ঠিক করবেন, সমান যাতে হয়। এটা হলো নিয়ম। আর যারা এই নিয়মটা জানে না তারা এভাবে পরে, ওই লঙ্গির মতো পরে আর কি, পরে এরপর বেল্ট বাঁধে। তো এভাবে পরলে অসুবিধাটা হইলে হঠাৎ করে যদি বাতাস আসে, ওইখানে ঘূর্ণি বাতাস হঠাৎ করে আসে রাস্তা চলাকালে, এটা ফাঁক হয়ে যাবে, ফরস্তরক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, কোর্ট কাছারি সব খুলে দেব। হ্যাঁ, তো আমি যেভাবে দেখাইছি এইভাবে যদি বান্ধেন ইনশাল্লাহ ঝড় তুফান আসলে কি হবে না, খুলবে না। জি, আরেকবার, আচ্ছা ঠিক আছে।
জি, জাঙ্গিয়া ডুঙ্গি এটা বলছি আগে, এটা সব খুলে ফেলবে। আচ্ছা, কথা বলি না। বাম হাতের উপরের কোনার কিনাটা বাম হাতে ধরে একটু পেঁচায়ে ডাইন হাতের বগলের নিচে নিয়ে গিয়ে একটু পেঁচ দিয়ে এটাকে আটকাবো। ডাইন দিকের অতিরিক্ত জায়গাটুকু এহরামের কচি দিয়ে সমান করে বাম হাতের বগলের নিচে গুজিয়ে দেব। এরপরে বেল্টটা নাভির উপরে পরব, নাভির নিচে না। তারপরে চতুর্দিক দিয়ে বেল্টটা আটকিয়ে বেল্টটা ঢেকে ফেলবো চতুর্দিক দিয়ে। বস, এটা পর্দাটা পুরা পর্দা হয়ে যাবে, ঝড় তুফানে কোনো কাজ ইয়া হবে না, খুলবে না ইনশাল্লাহ। আর গায়েরটা সোজা, গায়েরটা সবসময় এরকম, আমরা শীতকালে চাদর যেভাবে পরি, শাল যেভাবে পরি, এভাবেই থাকবে সবসময়। শুধু তাওয়াফ করার আগে দিয়ে গায়ের চাদরটা ডাইন কিনারাটা ডাইন হাতের বগলের নিচে দিয়া নিয়ে বাম কান্দে দিব। ডাইন হাত এবং কাঁধটা উন্মুক্ত থাকবে, খোলা থাকবে, শুধু 7 চক্করের মধ্যে। এটাকে ইস্তেবা বলে, এটা সুন্নতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ। 7 চক্কর শেষ, এটা আবার খুলে ফেলবো, খুলে 2 রাকাত নামাজ পড়বো এভাবে। যদি ইস্তেবা অবস্থায় নামাজ পড়ে তাহলে নামাজটা মকরুহ হয়ে যাবে। কিন্তু আমাদের দেশের বিমানবন্দর দিয়ে এখান থেকে ইস্তেবা বানাই নিচ্ছে, এটা একটা ফ্যাশন, আবার ছবি উঠায়, মানে তা আমও যাইব সালাও যাবে। আচ্ছা, আশা করি দেখতে পারছে। হ্যাঁ, হ্যাঁ, এটা ইয়ে করে ফেলেন। ইনশাল্লাহ আগামীকাল আরাফার মাঠে দ্বিতীয় ফরজ ইনশাল্লাহ আলোচনা হবে। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।